আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সেজদারত অবস্থায় সেজদায় মাথা রেখে ছোট্ট একটি দোয়া তিনবার পড়লে আল্লাহ তাআলা আপনাকে এত ধনী বানিয়ে দিবেন, আপনার ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। আপনার চাহিদা পূরণ করে দিবেন আল্লাহ তাআলা। আপনার যতটুকু প্রয়োজন ধন সম্পদের, আমি অনুরোধ করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটা করার জন্য। অবশ্যই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মানব সৃষ্টির অন্যতম উদ্দেশ্য হল আল্লাহ তাআলার ইবাদত করা। ইবাদতের মর্মকথা হল সর্বোচ্চ মর্যাদার অধিকারী সত্তার সামনে সর্বাধিক বিনীতভাবে নিজেকে সঁপে দেওয়া। আক্ষরিক অর্থে এটা সর্বত্রভাবে সেজদার মাধ্যমে সম্ভব। মানব সৃষ্টির সূচনায় আদিপিতা আদম আলাইহিসসালামকে কিবলা বানিয়ে সেজদা করার নির্দেশ জারি করা হয়েছে। পৃথিবীর সব কিছুই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্য সেজদা করে, ইরশাদ হয়েছে। আর আল্লাহ তাআলাকে সেজদা করে যা কিছু আছে নবমণ্ডলে ও ভূমণ্ডলে, এবং তাদের ছায়াসমূহ সেজদা করে সকালে ও সন্ধ্যায়, ইচ্ছায় অনিচ্ছায়। সূরায়ে রদ আয়াত নং 15। অনত্র মহান আল্লাহ তাআলা আরো বলেন, তুমি কি দেখো না যে আল্লাহকে সেজদা করে যা কিছু আছে নবমণ্ডলে ও ভূমণ্ডলে, সূর্য চন্দ্র নক্ষত্র রাজি, পর্বতরাজি, বৃক্ষলতা, জীবজন্তু, বহু মানুষ আর বহু মানুষ যারা সেজদা করতে অস্বীকার করেছে তাদের উপর শাস্তি অবধারিত হয়েছে। বস্তুত মহান আল্লাহ তাআলা যাকে লাঞ্ছিত করেন তাকে সম্মানদাতা আর কেউই নেই। নিশ্চয়ই আল্লাহ যা চান তাই করেন। সূরায়ে হজ আয়াত নং 18-তে বলা হয়েছে। শুধু নিম্ন জগতে নয়, সিজদা এই নিয়মে রয়েছে উত্তর জগতেও। সেখানে ফেরেশতারা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে সিজদা করেন। ইরশাদ করা হয়েছে, তারা কি আল্লাহর শ্রেষ্ঠ বস্তুসমূহের প্রতি লক্ষ্য করে না? তাদের ছায়া ডানে ও পায়ের ধারে পড়ে আল্লাহর প্রতি সেজদারত হয়। বিনীতভাবে আসমান ও জমিনে যত প্রাণী আছে সবই মহান আল্লাহ তাআলাকে সেজদা করে এবং ফেরেশতারাও, আর তারা অহংকার করে না। সূরা নাহল আয়াত নং 48 থেকে 49-এ বলা হয়েছে।
এর সেজদারত অবস্থায় আমাদেরকে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইতে হবে। আমাদের সমস্ত প্রকার অভাব অনটন থেকে সেজদায় কিভাবে দোয়া করবেন তার নিয়ম কিংবা সেজদায় দোয়া করলে যেই দোয়া কবুল হয়, তবে আমি আপনাদের সামনে তুলে ধরছি সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। এই বিষয় মুসলিম শরীফের একটি হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদারত অবস্থায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী অবস্থায় চলে যায়। কাজী তোমরা সেই সময় বেশি বেশি দোয়া করো, সেই সময় দোয়া কবুল করা হবে। এটি সহিহ মুসলিম শরীফের 350 নম্বর একটি হাদিস। এবার আমরা জেনে নিব সেজদায় দোয়া করার নিয়ম কি কি, কি নিয়মে আপনি সেজদারত অবস্থায় সেজদায় মাথা রেখে দোয়া করবেন। সেজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই আপনাকে তাসবিহ পড়ে নিতে হবে। সেই হিসাবে মূলত আমরা সুবহান রব্বিয়াল আলা অথবা অন্য যে কোনো তাসবিহ তিনবার পড়তে পারি। এই তাসবিহ পড়ার পরে আপনার দোয়া শুরু করতে হবে। সেজদা অবস্থায় থাকা অবস্থায় ফরজ সুন্নাত কিংবা নফল নামাজ, অর্থাৎ আপনি চাইলে ফরজ নামাজের সেজদায় দোয়া করতে পারবেন, এটা বৈধ হয়েছে। তবে বিভিন্ন আলেমদের মতে অনেকেই বলেছেন অন্তত ফরজ নামাজের সেজদায় দোয়া না করা উত্তম, তবে এটি নাজায়েজ নয়। অবশ্যই আপনারা সেজদায় দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। যেই সমস্ত জিনিসগুলো মানুষ মানুষকে দিতে পারে সেই সমস্ত জিনিসগুলো ছাড়া, তবে এই বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, আপনি সেজদার মধ্যে এমন কোনো জিনিস চাইতে পারবেন না যেইগুলো সেজদায় চাওয়া বৈধতা রয়েছে, সেইগুলো আপনি চাইবেন। যেমন ঋণ মুক্তি চাইতে পারেন, মহান আল্লাহ তাআলার কাছে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য বলতে পারেন, উত্তম জীবন সঙ্গিনী, ভালো জীবন সঙ্গিনীর জন্য আল্লাহ তাআলার কাছে আপনি সেজদায় দোয়া করতে পারেন। যেইগুলো মানুষের হাতে নেই সেইগুলোই আপনি আল্লাহ তাআলার কাছে সেজদারত অবস্থায় চাইতে পারেন। আপনি আপনার ঋণ মুক্তির জন্য, অভাব অনটনের জন্য মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন। আল্লাহ তাআলার কাছে যদি আপনি এইভাবে দোয়া করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, একজন জৈনক ব্যক্তি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে, অর্থাৎ আমি অভাবগ্রস্ত অবস্থায় রয়েছি, আমার সচ্ছলতার কোনো কি উপায় আছে বা পরিত্রাণের কোনো কি উপায় আছে? তো হুজুর আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি সিজদারত অবস্থায় সেই দোয়াটি করবে যেই দোয়াগুলো ফেরেশতারা করে, ফেরেশতাদেরকেও রিজিক প্রদান করা হয়। সুবহানাল্লাহ। সেই দোয়া করলে আপনিও আপনার রিজিকের সংস্থান আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটির কথা বলেছেন। সিজদারত অবস্থায় দোয়াটি আপনাদেরকেও করতে হবে। সিজদায় তাসবিহ পড়ার পরে দোয়া বাংলা উচ্চারণটা আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিবেন। অবশ্যই সিজদায় পড়ার চেষ্টা করবেন এবং অনুরোধ করব ভিডিওটি দেখতে থাকুন। নিয়মটি আমি বলে দিব কি নিয়মে এই দোয়াটি আপনাদের পাঠ করতে হবে। এই দোয়াটি বাংলায় উচ্চারণ হচ্ছে সুবহানাল্লাহি অবিহামদিহি সুবহানাল্লাহিল আযীম অবিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আবারও একবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহি অবিহামদিহি সুবহানাল্লাহিল আযীম অবিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়ার বাংলায় অর্থ হচ্ছে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই আমলটি আপনাদেরকে অবশ্যই সিজদারত অবস্থায় করতে হবে। যেই সাহাবী এই কথাটি বলেছিলেন সেই সাহাবীকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীটি অতঃপর চলে গেলেন এবং দীর্ঘক্ষণ পর্যন্ত ফিরে এলো না। এরপর একদিন হঠাৎ এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে কোথায় রাখবো আমি জানি না। অর্থাৎ তার ধন সম্পদ আল্লাহ তাআলা এত পরিমাণ বৃদ্ধি করে দিয়েছেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি এবং গাইবী সাহায্য থেকে ধন সম্পদ রাখার জায়গা পাচ্ছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিয়তটি করে ফেলুন দিনী ভাই ও বোনেরা, বিশ্বাস করে আমলটি করবেন। আমি অনুরোধ করব সিজদারত অবস্থায় আপনারা যদি আমলটি নিয়মিতভাবে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও আপনার রিজিক অকল্পনীয়ভাবে কোন উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব যারা যারা এই আমলটি করবেন, নিয়ত করে ফেলেছেন, তারা অবশ্যই ভিডিওটিতে আমিন লিখে কমেন্ট করে জানাবেন এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা সকলেই ভিডিওটি দেখতে লাইক দিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের উসিলায় আমাদের সমস্ত কারণ দূর করে দিন, আমাদের তওবা ইস্তিগফার এবং আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।